তো আপনি যে পড়াশোনা কোন পর্যন্তdone করেছেন? এই তো অলমোস্ট শেষ। গ্রাজুয়েট। হ্যাঁ। ওহ গ্র্যাজুয়েশন কমপ্লিট হল কি হয় আজকালকার দিনে। আপনি পিএইচডি করবেন না? করব তো আস্তে ধীরে করি। শুন সাজু তোর আগে আমি দুনিয়াতে আসছি। ঠিক আছে? তুই কোনো বাহানা করবি না। আমি শুনছি তুই ওইদিন মেয়ের সাথে দেখা না করে পালায়ে গেছস। ঠিক না? না। আমি তো পালাইনি। আমি তো ওকে বলেই গেলাম যে আমার বন্ধুরে একটা বিপদ হইছে আমি ওখানে যাচ্ছি। আমি পালাব কেন ওকে রেখে? যা। তুই এক ঘন্টা বিশ মিনিট রেস্টুরেন্টে বসে মেয়েটার সাথে গল্প করবি আমি এখানে বসলাম যা এর আগে এক মিনিটের জন্য তুই বের হবি না ঠিক আছে এক ঘন্টা বিশ মিনিট অনেক টাইম আমি যা বলছি সেটাই করবি যা এখন তুই নেমে যা নেমে গিয়া সুন্দরভাবে মেয়েটার সাথে ভালো ব্যবহার করে কথা বলবি এই গাড়ি তুমি রাখো চাপু আপনি যে পড়াশোনা কোন পর্যন্ত জেনে করেছেন এই তো অলমোস্ট শেষ গ্রাজুয়েট হ্যাঁ গ্রাজুয়েশন কমপ্লিট কি হয় আজকালকার দিনে আপনি পিএইচডি করবেন না করব তো আস্তে ধীরে করি এখন পিএইচডি নিচে কেউ এই দামই দিতে চায় না আচ্ছা আপু বাংলাদেশ আপনার ভালো লাগে ভালোই তো খারাপ না ওই ধুলা বালি ময়লা গরম তা একটু আছে বাট তারপরে ভালো লাগে আচ্ছা বাংলাদেশের ছেলে আপনার পছন্দ খারাপ না এটা কেমন কথা বলেন বাংলাদেশের ছেলেদের পছন্দ নাকি আপনি তো বলেছিলেন বিয়ে করে কানাডা নিয়ে যাবেন তাই না হ্যাঁ আমার ইচ্ছা কানাডায় সেটেল হওয়া আমারও আল্লাহ আপু আপনি মনে একটা জিনিস জানেন না বাংলাদেশের ছেলেরা একদম শীত সহ্য করতে পারে না আপনি যে ছেলেটাকে বিয়ে করলেন ওকে নিয়ে কানাডা গেলেন দেড় দুই সপ্তাহের মধ্যে দেখা গেল শীতে মারা গেছে তারপর তো আপনি অল্প বসে বিধবা হবেন ভুলেও এই কাজ করেন না আপনি যে সুন্দর আপনি সাদা একটা ফরেনার দেখে বিয়ে করে ফেলেন আসলে আমার ইচ্ছা অনিচ্ছা দিয়ে আসলে কিছু না আমার আম্মার ইচ্ছা বাংলাদেশের ছেলেকে বিয়ে করি তার খুব শখ ঠিক আছে সো দ্যাটস ওয়াই আমি তার ডিসিশন মেনে নিয়েছি ও আউ আমি তো একটা কথা বলতে ভুলে গেছি আমার না একটা জরুরি মিটিং আছে আপু আপনি আধা ঘন্টা বসেন আমি 1 ঘন্টার মধ্যে ব্যাক করব ইটস ওকে তাহলে আমি হয়ে যাই না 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 আপনি যান না এটা দেখতে কেমন লাগে আমি যদি 1 ঘন্টার মধ্যে ব্যাক না করি তাহলে আপনি আমাকে একটা ফোন দিয়ে দেন তারপর ডিসিশন নেব কি করবেন ওকে আপনি বসেন আমি আসছি চলে আসলাম কি হলো আপনার মিটিং শেষ না মিটিং শেষ মানে আমি ফোনে ক্যান্সেল করে দিছি চিন্তা করলে আপনি একা একা বসে আছেন একটু যাই আপনার সাথে সময় দেই আচ্ছা আপু কি ডিসিশন কোন ব্যাপারে যে বিয়ের ব্যাপারে দেশি না বিদেশি দেশি আচ্ছা কেনাতে আপনার বয়ফ্রেন্ড নাই নো আচ্ছা আপনার প্রবলেমটা কি বলেন তো অনেকক্ষণ থেকে দেখছি আপনি হেজিটেট করছেন কিছু একটা বলার চেষ্টা করছেন বলে ফেলুন কোনো অসুবিধা নেই আপু আমার না গার্লফ্রেন্ড আছে তো ভালো তো না মানে আমার মা চায় আমি আপনাকে বিয়ে করি কিন্তু আমার দ্বারা একটা সম্ভব না আপনি আপনার মাকে বলবেন যে আপনি আমাকে বিয়ে করবেন না প্লিজ আচ্ছা কোনো অসুবিধা নেই বলবো আপনি আমাকে আপু আপু বলতে পারবেন ওকে আপু